দুই হাজার আঠারো সালে আমাদের উপর অত্যাচার করেছেন, ধৈর্য ধরেছি, ধৈর্য ধরেছি, তার মানে এই নয় যে আমাদের শক্তি ছিল না। দুই হাজার চব্বিশ সালে যদি কোনো নাস্তিক আর মুরতাদ বামপন্থীদের এজেন্টেরা, নাস্তিক মুরতাদ বামপন্থী কোনো ব্যক্তিরা, সাদপন্থীর কোনো গ্রুপ যদি আবার সেই টঙ্গীর মধ্যে আমাদেরকে রক্তাক্ত করার দুঃসাহস দেখায়, পরিষ্কার বলছি, পিঠের চামড়া আর সাথে নিয়ে যাইতে পারবা না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীর মধ্যে বাংলাদেশের সুনাম বয়ে আনছে এক টঙ্গীর ইজতেমার মাঠ। গোটা পৃথিবীর মধ্যে সুনাম বয়ে আনতেছে হাফেজে কুরআনরা। তোমরা যতই যাই কিছু না করো না কেন, পৃথিবীর মধ্যে তোমাদের কোনো উল্লেখযোগ্য পরিচয় তোমাদের নাই, কিন্তু পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য বাংলাদেশের পরিচয় যদি কেউ দিতে চায়, সেটা কোরআনের হাফেজরা দিয়েছে। পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য বাংলাদেশ হিসাবে যদি কেউ গ্রহণ করতে চায়, দেখতে চায়, সেটা টঙ্গীর ইজতেমার মাঠের কারণে হয়েছে। কাজেই যারা টঙ্গীর ইজতেমার মাঠ নিয়ে ছিনিমিনি খেলার দুঃসাহস দেখাবে, কাজেই যারা টঙ্গীর ইজতেমাকে রক্তাক্ত করার দুঃসাহস দেখাবে, আমরা তাদের পিঠের চামড়া উঠিয়ে বুড়ি গঙ্গাতে ভাসিয়ে দিব। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তখন হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলতেছেন, লা নাকুলু কামা ক্বালা কওমু মূসা ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হে আল্লাহর রাসূল, আমরা আপনাকে বলবো না সেই বনি ইসরায়েলের নবীর মতো যে আপনি এবং আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, আমরা বসে বসে শুনবো। না না না, বাল নাকুলু, বরঞ্চ আমরা বলবো আমরা আপনার ডানে থেকে যুদ্ধ করব, আমরা আপনার বামে থেকে যুদ্ধ করব, ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করব যতক্ষণ পর্যন্ত গায়ের মধ্যে এক ফোঁটা রক্ত থাকবে। ইসলামের বিরুদ্ধে যারা চলবে, কোন নাস্তিক মুরতাদদেরকে আমরা ছেড়ে দিব না, বরঞ্চ তাদেরকে পরাজয় করে ইসলামের স্বাধীনতা বিজয় আমরা এনেই ছাড়ব। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
এই সময়টাতে মুসলমান মুসলমানদের মধ্যে মারামারি, মুসলমান মুসলমানদের মধ্যে হিংসা বিদ্বেষ, মুসলমান মুসলমানদের মধ্যে এক ঝগড়া বিবাদ চলতেছে।
তাদের
এমন একটা সময় আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি, যেই সময়টাতে মুসলমান মুসলমানদের মধ্যে নিরাপদ নয়, ভাই ভাইয়ের কাছে নিরাপদ নেই। এমন একটা সময় আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি, যেই সময়টাতে বাবার সন্তান সন্তান বাবার কাছে নিরাপদ নয়, বাবার মান ও দৌলত সন্তানের কাছে নিরাপদ নয়।
ছোট ভাই বোনের আমানত ভাইয়ের কাছে, বড়দের কাছে নিরাপদ নয়। এমন একটা সময় আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি যখন কিছু নাস্তিক আর মুরতাদ বামপন্থী কুলাঙ্গারদের কারণে, ইসলাম বিদ্বেষীদের কারণে তামাম পৃথিবীর মধ্যে যারা মুসলমানদেরকে নিয়ে ছিনিমিনি খেলে তাদের কারণে ইসলামটা আজ নিরাপদ থাকছে না, ইসলামটা আজ তাদের কারণে বিলীন হয়ে যাচ্ছে। এমনভাবে বিলীন হচ্ছে যে যেই কারণে মুসলমান মুসলমানদের মধ্যে মারামারি, মুসলমান মুসলমানদের মধ্যে হানাহানি, মুসলমান মুসলমানদের মধ্যে রক্তপাত হচ্ছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এমন একটা সময় আপনাদের মাঝে আসছি যেই সময়টাতে দুনিয়ার পরিস্থিতির দিকে তাকাইলে মনে হয় ওই যে আবু জাহেলের সময়, রসুল দুনিয়ার মধ্যে আসার পূর্বে, নবীজি দুনিয়ার মধ্যে আসার পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন। ঈসা আলাইহিস সালাম আসার পরে দুনিয়ার মধ্যে লম্বা একটা সময় গ্যাপ ছিলেন। লম্বা একটা সময় গ্যাপ থাকার পরে মানুষদের মধ্যে হিংস্রত্ব বেড়ে গিয়েছিল, মানুষদের মধ্যে হিংসা হানাহানি এমন একটা পরিস্থিতি তাদের হয়েছিল যাকে বলা হয় আইয়ামে জাহেলের যুগ। এমন যুগ যেই যুগের মতো পরিস্থিতি দুনিয়ার জমিনে আর কখনো হবে না। নবী আরবি দুনিয়ার মধ্যে এসে সেই যুগটাকে অত্যন্ত সুন্দর এবং সোনালী যুগ হিসাবে উপহার দিয়েছেন। আজ নবী দুনিয়া থেকে চলে গিয়েছে, চোদ্দ শত বছর হয়ে গিয়েছে নবী দুনিয়ার মধ্যে চলে দুনিয়া থেকে চলে গিয়েছে। নবীর রেখে যাওয়া দিন, নবীর রেখে যাওয়া আমানতগুলো ওলামায়ে কেরামরা প্রচার করতেছে। নবীর রেখে যাওয়া আমানতগুলো, দিন ইসলামগুলো উম্মতের আলেম, উম্মতের রাহবাররা প্রচার প্রসার করতেছে। এই প্রচার প্রসারের ধারাবাহিকতাই চলতে চলতে আজ দুই হাজার চব্বিশ সালের শেষে আমরা এসে উপনীত হয়েছি। কিন্তু শেষে এসে উপনীত হলেও আমাদের মধ্যে আজ বড় একটা ফিতনা দেখা দিচ্ছে। সেই ফিতনাটা হচ্ছে আজকে আলেমে আলেমে দ্বন্দ্ব। সেই ফিতনাটা হচ্ছে আজকে মুসলমান মুসলমান হিসাবে দ্বন্দ্ব। পরিষ্কার বলছি, পরিষ্কার বলছি, নাস্তিক মুরতাদদের এজেন্টেরা যখন মুসলমানদের মধ্যে ঢুকে পড়েছে, কিছু সরল মানা মর্দে মুমিন, কিছু সরল মানা মুসলমানদেরকে যখন তারা টাকার বিনিময়ে কিনে নিয়েছে, আর তারা যখন ইসলামের বিরুদ্ধে কাজ করতেছে, তারা যখন আলেমদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, তারা যখন ইসলামকে ধ্বংস করার পাই তারা শুরু করে দিয়েছে, এমন একটা সময় বর্তমান বিশ্বের মধ্যে প্রয়োজন মুসলমানদের মধ্যে এক ঐক্য, বর্তমান বিশ্বের মধ্যে প্রয়োজন মুসলমান মুসলমানদের মধ্যে এক আন্তরিকতা, ভালোবাসা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি?
মুসলমান ভাইয়েরা আমার, এই সময়টাতে আমাদের করণীয় কি? বর্তমান দেশের পরিস্থিতিটা কোন দিকে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি। দেশের পরিস্থিতিটা একদিকে আমরা সুন্দর করে সাজাইতে চাইলেও অন্যদিকে আমরা সাজাইতে পারি না। একদিকে দেশের পরিস্থিতিটা আমাদের নিয়ন্ত্রণে আনতে চাইলেও অন্যদিকে আমরা সেটা আমাদের নিয়ন্ত্রণে আনতে পারি না। কেন পারতেছি না, কেন পারছি না? আজ আমাদের মধ্যে দ্বন্দ্ব আর দ্বন্দ্ব লেগে আছে। দ্বন্দ্ব কারা করে, দ্বন্দ্ব কারা করে? মুসলমান ভাইয়েরা আমার, খুব মনোযোগ দিয়ে একটা বিষয় বুঝবেন, খুব সুন্দর করে একটা কথা মনে রাখবেন। ইসলামের জন্য ততটুকুন ভয়ঙ্কর, ততটুকুন ক্ষতিকর বেঈমান মুশরিকেরা ওরা যতটুকুন ক্ষতিকর এবং ভয়ঙ্কর হিসাবে রসুল মুনাফিকদেরকে বলেছেন। এই মুনাফিকেরা রসুলের যুগে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। রসুলের কাছে এসে তারা বলতো, আমরা তো মুসলমান, আমরা আপনাদের সাথে আছি। আবার ইহুদি খ্রিস্টান বেঈমানদের কাছে গিয়ে বলতো, মোহাম্মদকে নিয়ে তো আমরা কেবলমাত্র উপহাস করি, তাদেরকে নিয়ে তো আমরা ছলনা করি, আমরা তোমাদের সাথে আছি। ঠিক ওই সময়ে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল রসুলকে খুব মহাব্বত করতেন, আন্তরিকতা দেখাইতেন, কিন্তু ভিতরে ভিতরে রসুলের সবচেয়ে বেশি ক্ষতি করেছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এই সময়ের মধ্যেও কিছু মুনাফিক, যাদের লেবাসটা আলেমের মতো দেখা যায়, যাদের লেবাসটা মুসলমানদের মতো দেখা যায়, যাদের লেবাসটা যদিও সুন্দর হয়, মনে হয় সে যেন একজন ধার্মিক এবং ভালো ব্যক্তি, কিন্তু তার মধ্যে নাফাকির কারণে তার অন্তরের মধ্যে কুফরি ঘুরতেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আজ গোটা বাংলাদেশের মধ্যে এক ভয়াবহ পরিস্থিতি, যেটাকে বলা হয় সাদপন্থীর এক পরিস্থিতি, ভয়াবহ এক সময় চলতেছে, যেই সময়ের মধ্যে তারা হিংসা, হানাহানি, বিদ্বেষের কারণে মুসলমানদের উপর অত্যাচার করতেছে, মুসলমানদের উপর তারা নির্যাতন করতেছে। বিশ্বের কাছে জানতে চাই, আপনারা বলেন, আপনারা বলেন, যারা নাকি নির্বোধ নির্বেজাল মানুষ মানুষদেরকে অত্যাচার করে, যারা নাকি হাফেজে কোরআনদেরকে কচু কাটার ন্যায় হত্যা করে, যারা নাকি কোরআনকে লাথি মেরে, যারা নাকি কোরআনের বিরুদ্ধে চলে, যারা নাকি কোরআনকে নিয়ে ছিনিমিনি খেলে, যারা নাকি কোরআন যারা শিখে এবং শিখায় তাদের বিরুদ্ধে যায়, যারা নাকি মুসলমান মুসলমান পরস্পর ভাই ভাই সেই মুসলমানদের বিরুদ্ধে যায়, মুসলমানদেরকে আহত করে, মুসলমানদেরকে নিহত করে, তারা কোন রকমের তাবলীগ করতে চায় আমরা বিশ্বের কাছে জানতে চাই।
মুসলমান ভাইয়েরা আমার, তারা কি রকম তাবলিগ করে, কোন তাবলিগ তারা করে, কোন রকম তাবলিগ তারা করতে চায়, টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠে আমরা বিশ্ব ইজতেমার সময় কাজ করি, আমরা রক্ত দেই, আমরা, তারা আসে সেই গাছের ফল খাওয়ার জন্য। ভুল করবেন, ভুল করবেন, পরিষ্কার বলছি, দুই হাজার আঠারো সালে আমাদের উপর অত্যাচার করেছেন, ধৈর্য ধরেছি, ধৈর্য ধরেছি, তার মানে এই নয় যে আমাদের শক্তি ছিল না। দুই হাজার চব্বিশ সালে যদি কোন নাস্তিক আর মুরতাদ বামপন্থীদের এজেন্টেরা, নাস্তিক মুরতাদ বামপন্থী কোনো ব্যক্তিরা, সাদপন্থীর কোনো গ্রুপ যদি আবার সেই টঙ্গীর মধ্যে আমাদেরকে রক্তাক্ত করার দুঃসাহস দেখায়, পরিষ্কার বলছি, পিঠের চামড়া আর সাথে নিয়ে যাইতে পারবা না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান, পরিষ্কার বলছি, আমাদের কিছু ভাইদেরকে আহত এবং নিহত করা হয়েছে। যদি এটার সঠিক বিচার না হয়, বাংলার জমিনে যদি এটার সঠিক এবং সুষ্ঠু বিচার না হয়, পরিষ্কার বলছি, মুসলমানদের ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, মুসলমানরা যেদিন মাথার পাগড়ি কোমরের মধ্যে বেঁধে নেবে, মুসলমানরা যেদিন ঘর থেকে রাজপথে নেমে যাবে, পরিষ্কার বলছি, সুস্পষ্ট ভাষায় বলছি, নাস্তিকবাদীর এজেন্টরা কান খুলে শুনে রাখো, বাংলার জমিন থেকে তোমরা পালাইবারও সময় পাইবার। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজ কাদের উপর অত্যাচার করো, কাদের উপরে আজ নির্যাতন করার দুঃসাহস দেখাও, কাদেরকে নিয়ে আজ ছিনিমিনি খেলো? গোটা পৃথিবীর মধ্যে বাংলাদেশের সুনাম বয়ে আনছে এক টঙ্গীর ইজতেমার মাঠ। পৃথিবীর মধ্যে একটা অন্যরকম ভাবে সুনাম যারা বয়ে আনতেছে টঙ্গীর ইজতেমার মাঠ, পৃথিবীর মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে সুনাম বয়ে আনতেছে হাফেজে কুরআনরা। তোমরা যতই যাই কিছু না করো না কেন, পৃথিবীর মধ্যে তোমাদের কোনো উল্লেখযোগ্য পরিচয় তোমাদের নাই, কিন্তু পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য বাংলাদেশের পরিচয় যদি কেউ দিতে চায়, সেটা কোরআনের হাফেজরা দিয়েছে। পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য বাংলাদেশ হিসাবে যদি কেউ গ্রহণ করতে চায়, দেখতে চায়, সেটা টঙ্গীর ইজতেমার মাঠের কারণে হয়েছে। কাজেই যারা টঙ্গীর ইজতেমার মাঠ নিয়ে ছিনিমিনি খেলার দুঃসাহস দেখাবে, কাজেই যারা টঙ্গীর ইজতেমাকে রক্তাক্ত করার দুঃসাহস দেখাবে, আমরা তাদের পিঠের চামড়া উঠিয়ে বুড়ি গঙ্গাতে ভাসিয়ে দিব। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, কোন ব্যক্তি যদি এই জিনিসটা চিন্তা করে, কোন ব্যক্তি যদি মনে করে আমরা বারবার মুসলমানদের উপর অত্যাচার করব, তারা তো ধৈর্য ধারণ করে, তাহলে ভুল করছেন। রসুলের সেই যুগের মধ্যে আল্লাহ পাক কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ আল্লাহ পাকের রাসূল, তার সাথে যারা চলে তার সাথে সঙ্গীদের দুইটা বৈশিষ্ট্য থাকে। এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তারা পরস্পর অত্যন্ত নমনীয়, তারা পরস্পর খুব মহাব্বত ভালোবাসার সাথে তারা থাকবে। কিন্তু যখন কোনো নাস্তিক আর মুরতাদ বামপন্থীরা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোনো নাস্তিক যখন রসুলকে নিয়ে ছিনিমিনি খেলবে, কোনো নাস্তিক যখন ইসলামকে নিয়ে কটূক্তি করার চেষ্টা করবে, মুসলমান রসুলের যারা সাথী তারা ওই সমস্ত নাস্তিকদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে ছাড়বে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আজ আমাদের মধ্যে যেই সমস্যাটা, এই সমস্যাটা আমরা উপর মহলে আমরা জানিয়েছি, আমরা ধৈর্য ধরতেছি এবং অপেক্ষায় আছি, সেটার সঠিক সমাধান আসার অপেক্ষায় আছি। যদি সেটার কোনো সঠিক সমাধান না আসে, সেটাকে নিয়ে যদি তারা বাড়াবাড়ি করার দুঃসাহস দেখায়, সেটাকে নিয়ে যদি তারা বাড়াবাড়ি করতেই থাকে, সেটাকে নিয়ে যদি তারা ছিনিমিনি খেলতেই থাকে, ছিনিমিনি আর খেলতে দেওয়া যাবে না। বাংলাদেশকে যেমন দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন নাস্তিকবাদীর এজেন্ট থেকে যেমন আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি, প্রয়োজনে প্রয়োজনে আবার রক্ত দিব, ওলামায়ে কেরামরা ঢাক দিলে আবার মাঠে ময়দানে নামবো, কিন্তু কোন সাদপন্থী বামপন্থীদেরকে টঙ্গী ইজতেমার মাঠে আর কখনো জায়গা দিব না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? প্রয়োজনে আমরা আবার মাঠে ময়দানে যাব, প্রয়োজনে যুদ্ধ করব, লড়াই করতেই থাকব। কোন বামপন্থী ইসলাম বিদ্বেষী যারা রয়েছে কাউকে বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে কর যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে কর যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে কর যদি ভয়। কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মীরজাফরের বেশে।
কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে সেবারে নামে বসলো জোরে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করহ যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করহ যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। ইসলামের বিজয় এসেছে, মুসলমানদের বিজয় এসেছে, একমাত্র যুদ্ধ আর লড়াইয়ের মাধ্যমে মুসলমানদের বিজয় এসেছে, রক্তের মাধ্যমে। যারা মনে করে বাংলাদেশ থেকে ইসলামকে মিটিয়ে দেব, ভুল করবেন। বাংলাদেশের মধ্যে ইসলাম কচুরি পানার ন্যায় ভেসে আসে নাই। বাংলাদেশে ইসলাম এসেছে, মুসলমান হয়েছে, রক্তে রঞ্জিত হয়ে দেশের মধ্যে ইসলাম এসেছে, রক্তের বন্যা ভেয়ে। কাজেই প্রয়োজনে এই ইসলামকে হেফাজত করতে গিয়ে ইসলামকে আবার টিকিয়ে রাখার জন্য যদি এক বস্তা নয় এক সাগর রক্তের প্রয়োজন হয়, মুসলমানরা এক সাগর রক্ত দিয়ে হলেও ইসলামকে টিকিয়ে রাখবে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আজ আমরা কোরআনের পক্ষে থাকব, আমরা ইসলামের পক্ষে থাকব, আমরা মুসলমানদের পক্ষে থাকব। মুসলমান যেদিকে যায়, ইসলামের ডাক যেদিকে আসে, ওলামায়ে কেরামরা যেদিকে আসে, যারা মনে করেছে এই দেশ থেকে ইসলামকে মিটিয়ে দেব, যারা মনে করে বিভিন্ন ফিতনা ফাসাদ সৃষ্টি করে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে তাদেরকে রক্তাক্ত করে ইসলামকে দেশ থেকে মিটিয়ে দিব। সাহাবীদের ঘটনাকে সামনে আনি। সাহাবীদের একটা ঘটনা, বদরের যুদ্ধের মধ্যে তিনশত তেরো জন সাহাবী বিজয় এনেছেন। বদরের যুদ্ধের মধ্যে কিতাবুল মাগাজির মধ্যে সহিহ বুখারীর মধ্যে বর্ণনায় আসছে, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি লেখেন, বদরের প্রান্তে রসুল চিন্তা করতেছে এই মুহূর্তে কি রসুল যুদ্ধ করবেন নাকি তাদের সাথে একটা মুআমালা করে নেবেন। তখন হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলতেছেন, লা নাকুলু কামা ক্বালা কওমু মূসা ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হে আল্লাহর রসুল, আমরা আপনাকে বলবো না সেই বনি ইসরায়েলের নবীর মতো যে আপনি এবং আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, আমরা বসে বসে শুনবো। না না না, বাল নাকুলু, বরঞ্চ আমরা বলবো আমরা আপনার ডানে থেকে যুদ্ধ করব, আমরা আপনার বামে থেকে যুদ্ধ করব, ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করব যতক্ষণ পর্যন্ত গায়ের মধ্যে এক ফোঁটা রক্ত থাকবে। ইসলামের বিরুদ্ধে যারা চলবে, কোন নাস্তিক মুরতাদদেরকে আমরা ছেড়ে দিব না, বরঞ্চ তাদেরকে পরাজয় করে ইসলামের স্বাধীনতা বিজয় আমরা এনেই ছাড়ব। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাদের আওয়াজকে সেই সাহাবীদের অনুসারী আমরা, রসুলের উম্মত আমরা, তাদেরকে অনুসরণ অনুকরণ করে এই কথাটাই বিশ্বকে বলতে চাই। বিশ্বের নাস্তিক মুরতাদ যারা আছো, কান খুলে শুনে রাখো, কান খুলে শুনে খুব মন দিয়ে অনুধাবন অনুভাবন করেন এবং বুঝেন। যারা মনে করে যে মুসলমানরা হয়তো বর্তমান সময়ের মুসলমানরা হয়তো দুর্বল, বর্তমান সময়ে যেহেতু আহমদ শফি নাই হয়তোবা ইসলাম মিটিয়ে দেওয়া খুব সহজ হয়ে যাবে, বর্তমান সময়ে যেহেতু জুনায়েদ বাবুনগরী নাই হয়তোবা ইসলাম মিটিয়ে দেওয়া খুব সহজ হবে, বর্তমান সময়ে যেহেতু সাইদি সাহেব নাই হয়তোবা ইসলাম মিটিয়ে দেওয়া খুব সহজ হবে, বর্তমান সময়ের মধ্যে যেহেতু আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি নাই হয়তোবা ইসলাম মিটিয়ে দেওয়া খুব সহজ হবে। যারা চিন্তা করে অধ্যাপক জুবায়ের আহমদ চৌধুরী রহমতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে, হয়তোবা বিভিন্ন ষড়যন্ত্র কলা কৌশলের মাধ্যমে ইসলামকে মিটিয়ে দেওয়া যাবে। ভুল করেছেন, ভুল করেছেন, ভুল করেছেন। আমি বলবো, পরিষ্কার বলছি, সতর্ক বার্তা উচ্চারণ করছি, যারা এই চিন্তা করে রাতের ঘুমকে হারাম করে দিচ্ছ, ঘুম হারাম হবে, তোমাদের ঘুম মিটে যাবে। কিন্তু যারা এই চিন্তা করে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য সামনে আসবে, তাদেরকে মিটিয়ে দেওয়া হবে। যারা ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য এসেছিল তাদেরকে নিভিয়ে দেওয়া হয়েছে। বর্তমান সময়েও যারা ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য আসবে, ইসলামের উপর হস্তক্ষেপ করার চেষ্টা করবে, সেই সমস্ত নাস্তিক আর মুরতাদ বামপন্থীদের জিব্রা টেনে ছেড়ে ফেলা হবে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, অনেকেই চিন্তা করে তারা দুনিয়া থেকে চলে গিয়েছে, আমরা দেখি টঙ্গীর মধ্যে একটা ফেতনা সৃষ্টি করতে পারি কিনা। অনেকেই মনে করে তারা দুনিয়া থেকে চলে গিয়েছে, দেখি এবার আলেমদেরকে জেল জুলুম অত্যাচার দিয়ে তাদেরকে দামিয়ে রাখা যায় কিনা। বরঞ্চ আমি তো এখন দেখছি যাদেরকে, যে আলেমদেরকে তারা অত্যাচার নির্যাতন করেছিল, যে আলেমদেরকে মানুষ থেকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার পাই তারা করেছিল, যে আলেমদেরকে জনগণ থেকে দূরে আনার চেষ্টা করেছিল, আমি তো দেখি তাদের সম্মান এখন আগে যেই প্রোগ্রামগুলোতে তারা গেলে যেখানে মানুষ হইতো দশ লাখ, আজ সেখানে মানুষ তারা গেলে সেখানে মানুষ হয় বিশ লাখ। যেখানে তারা গেলে জনসম্মুখীন হতো অল্প, আজ ওই সমস্ত আলেমরা যারা অত্যাচারিত হয়েছে, তারাই আজকে মাঠে ময়দানে আসলে আমরা লোক দেওয়ার মতো জায়গা পাই না। এটাই হচ্ছে মুসলমানদের বিজয়, এটাই হচ্ছে মুসলমানদের বিজয়। কাজে মুসলমানরা যদি নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে পারে, নিজেদের ঈমান ঠিক রাখতে পারে, নিজেদের ঈমানকে যদি রসুলের সেই সাহাবী উমর ইবনুল খাত্তাবের মতো পাকাপোক্ত ঈমান নিয়ে সামনে আগাইতে পারে, মুসলমানদের বিজয় হবে, ইসলামের বিজয় হবে। মুসলমানদেরকে মুসলমানদের বিজয়কে রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কারো থাকবে না। জুড়ে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে এসে বসতেছে, ওগো আল্লাহর রাসূল, রাসূলের সামনে বসে বলতেছে, আল্লাহর রাসূল, দুনিয়ার সব কিছু থেকে আমি আপনাকে অনেক বেশি মহব্বত করি, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, তবে নিজের জীবনটার চেয়ে নয়, নিজের জীবন থেকে বেশি নয়। রাসূল বলতেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সহিহ বুখারীর বর্ণনা, কিতাবুল ঈমানের মধ্যে আল্লাহর রাসূল বলেছেন, কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পাক্কা মুমিন হতে পারবে না, কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত খাঁটি ঈমানদার হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত একজন ব্যক্তি নিজের চেয়ে, নিজের জীবনের চেয়ে, নিজের মাল ও দৌলত থেকে, এমনকি নিজের সমস্ত কিছু থেকে সে সবচেয়ে বেশি আমি রসুলকে মহাব্বত না করবে। সাহাবী ওমর ইবনুল খাত্তাব তখন চিন্তা করতেছে, অল্প সময় চিন্তা করার পরে এবার সাহাবী ওমর ইবনুল খাত্তাব বলতেছেন, আল্লাহর নবী, আমি গোটা পৃথিবী নয়, এমনকি নিজের জীবনের চেয়ে সবচেয়ে বেশি ভালোবাসি আপনাকে। রসুল বলেছেন, তুমি পাক্কা মুমিন হয়ে গিয়েছো। কাজেই মুসলমান, একটা কথা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যেই সমস্ত নাস্তিকরা মনে করে তারা তাদের মা বাবা সন্তানাদি স্ত্রীদের কারণে হয়তো বা ইসলামের পক্ষে মাঠে নামবে না, তাদেরকে বলছি, ইসলামের বিরুদ্ধে যেই যাই, সে আমার বাবা হোক না কেন তার বিরুদ্ধে আমি যাইতে প্রস্তুত, সে আমার মা হোক না কেন তার বিরুদ্ধে আমি যাইতে প্রস্তুত, সে আমার দলের নেতা হোক না কেন তার বিরুদ্ধে আমি যাইতে প্রস্তুত, সে আমার সভাপতি হোক তার বিরুদ্ধে যাইতে প্রস্তুত, সে আমার সন্তান হোক তার বিরুদ্ধে আমি যাইতে প্রস্তুত। এমনকি নিজের আপন আত্মীয় স্বজনও যদি ইসলামের বিরুদ্ধে যায়, সেই সমস্ত আত্মীয় স্বজনদেরকে আমরা লাথি মারতে এক মিনিটও দ্বিধা করবো না। জোরে বলেন ঠিক না? মুসলমান ভাইয়েরা আমার, যারা আজকে ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলে, যারা ইসলামকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস দেখায়, তাদেরকে সর্বশেষ একটাই মেসেজ, আপনারা যদি এই জিনিসটা চিন্তা করেন যে ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলে ইসলামকে মিটিয়ে দেওয়া যাবে, কখনো সম্ভব হবে না। এই ইসলামের দায়িত্ব, এই ইসলামকে টিকিয়ে রাখার দায়িত্ব স্বয়ং আল্লাহ পাক নিয়েছেন। কিয়ামত পর্যন্ত এই ইসলাম টিকিয়ে থাকবে। ইসলামকে যারা নিভিয়ে দিতে আসবে তারাই নিভিয়ে যাবে। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটা মানুষকেই ইসলামের প্রত্যেকটা সঠিক সঠিক কথা বুঝে, ইসলামের প্রত্যেকটা সঠিক সঠিক বার্তাগুলো মেনে যেন ইসলামের উপর চলতে পারি, সেই তৌফিক দান করুক, আমিন। আরেকটা প্রোগ্রাম থাকাতে আমাকে যিনি দাওয়াত করেছেন, হ্যাঁ, হাফেজ কারি মাহাদি হাসান দিনাজপুরি ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আলোচনা করার সুযোগ করে দেওয়ায়। আমি নেত্রকোনা থেকে প্রোগ্রাম করে সোজা স্টেজে আসছি, আবার এটার থেকে নাইমে সোজা আরেক জায়গায় চলে যাবো, এজন্যই লম্বা সময় কথা বলি নাই, শরীরটা অনেক ক্লান্ত। যে কয়েকটাই কথা বলছি, আল্লাহ পাক যেন এই কথাগুলোর উপরে আমাদের প্রত্যেককে আমল করার সুযোগ করে দিয়ে সকলে বলেন আমিন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। অবশ্যই।